Likhon Easy Math Education YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। গত দিনের মতো আমরা আজকে ষষ্ঠ থেকে বিসিএস পরীক্ষা আসবে এমন একটি গুরুত্বপূর্ণ গণিত নিয়ে আলোচনা করব। তো প্রশ্নের মধ্যে দেখা যায় একটি ত্রিভুজের তিন বাহুর পরিমাণ যথাক্রমে 13 মিটার, 14 মিটার ও 15 মিটার, এবং বলা আছে 14 মিটার বাহুর উপর বিপরীত আর কি 14 মিটার বাহুর উপর বিপরীত কৌণিক বিন্দু হতে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত হবে। তো বিষয়টি আলোচনা করার আগে আমরা দেখি ভূমির বিপরীত পাশে যে কোণটি থাকবে এটাকে শীর্ষবিন্দু, অর্থাৎ চিত্রে এটাই হলো শীর্ষবিন্দু। এবং দুইটি বাহু ভূমি বিসি এবং এসি, সি বিন্দুতে সি কোণ উৎপন্ন হয়েছে, এই জন্য সি কোণটি হলো কৌণিক বিন্দু। তো এখন কথা না বাড়িয়ে আমরা অঙ্কটি করার চেষ্টা করি। ধরি ত্রিভুজের যেহেতু তিনটি বাহু, ধরলাম এ বি সি, তিনটি বাহুর মান আলাদা, তাহলে আমরা এ সমান 13 মিটার, বি সমান 14 মিটার এবং সি সমান 15 মিটার ধরলাম। আচ্ছা, ত্রিভুজ এ বি সি ত্রিভুজের অর্ধ পরিসীমা, আমরা ত্রিভুজ এ বি সি এর এ অংশে চলে যাই। তাহলে নর্মালি আমরা ত্রিভুজ এ বি সি এর অর্ধ পরিসীমা এস ইকুয়াল জানি A plus B plus C by 2। যেহেতু এটি বিষমবাহু ত্রিভুজ তাই অর্ধ পরিসীমা আগে বার করতে হবে। S equal A plus B plus C by 2 metre, অর্থাৎ এ এর মান 13, বি এর মান 14 এবং সি এর মান 15 বসাই দিলাম বাই 2 মিটার, অর্থাৎ 13, 14 এবং 15 যোগ করলে 42, 42কে 2 দ্বারা ভাগ করলে 21 মিটার। এরপর এখন আমরা বি অংশে যাই। বাহুগুলো অসমান হওয়ার কারণে ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা জানি root over S into S minus A, S minus B, S minus C. S এর মান যেহেতু আমরা 21 পাইছি, তো এখন এস এর জায়গায় 21 এবং এ এর মান 13, বি এর মান 14 এবং সি এর মান 15 বসাই দিলাম। এরপর বিয়োগ করলে 8, 7 এবং 6 থাকবে, 21 ইন্টু 8 গুণন 7 গুণন 6। তো এখন 21কে ভাঙায় 3 সাথে 21 করলাম, এরপর 8কে ভাঙালে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, অর্থাৎ 3 বার 2 পাইলাম। 6কে ভাঙায় 3 গুণন 2, এরপর দেখা যায় 2 4 বার আছে, 2 স্কোয়ার গুণন 2 স্কোয়ার, 3 2 বার 3-এর উপর স্কোয়ার, 7 2 বার আসে 7-এর উপর স্কোয়ার, স্কোয়ার রুট কাটা দিয়ে আমাদের 84 থাকে, অর্থাৎ এর বর্গমূল করলে 84 পাবো। এখন আমরা সি অংশে চলে যাই। আমরা জানি নর্মালি যেহেতু লম্বের দৈর্ঘ্য, তো চিত্রে আমাদের লম্বের দৈর্ঘ্য এ ডি, তো যেহেতু আমরা লম্বের দৈর্ঘ্য বার করব, তা আমরা এখন ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। প্রশ্ন মতে আমরা কি জানি, হাফ গুণন ভূমি হলো আমাদের বিসি এবং এডি হলো লম্ব। তাহলে চিত্রে দেখা যায় বিসি হলো ভূমি এবং এডি হলো লম্ব।
তো এখন আমরা বিসি এর মান 14 বসাই দিলাম, এডি এর মান বার করতে হবে, ইকুয়াল যেহেতু ক্ষেত্রফল 84 পাইছি 84 লিখলাম। তাহলে আমাদের এডি রাখলাম, 2 দিয়ে 14কে ভাগ করলে 7 হয়, অর্থাৎ 7কে আবার সাইড চেঞ্জ করলাম, 84-র নিচে ভাগ হলো, গুণ থাকলে ভাগ। তাহলে এডি সমান 7 দিয়ে 84কে ভাগ করলে 7 বারো 84, অর্থাৎ এডি এর মান আমাদের 12 মিটার। নির্ণয় লম্বের দৈর্ঘ্য তাহলে আমাদের 12 মিটার আসলো। মূলত আমাদের এটি বাইর করার মূল উদ্দেশ্য ছিল আজকে। শেষ পর্যন্ত সম্পূর্ণ অঙ্কটি দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। এরপরে কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।